হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন দেখো সকাল দশটা বাজে, আর আমি মামকে এই যে রেডি করিয়ে নিয়ে চলে যাচ্ছি স্কুলে, কারণ মামের আজকে সেকেন্ড এক্সাম, আজকে ইংলিশ। তো ইংলিশের জন্য পুরো মাম তৈরি তৈরি তো সব ঠিকঠাক লিখবে তো? হ্যাঁ, প্যারাগ্রাফ লিখবে, the cow, তারপরে
কবিতা
তুমি রাইমস লিখবে, তারপরে প্রশ্ন উত্তর যা কিছু আসবে সব ঠান্ডা মাথায় বসে বসে লিখবে, একটাও ছেড়ে আসবে না কিন্তু, ঠিক আছে?
ছাড়বো, যেটা পারবো না এটা ছাড়বো।
না না, তুমি সব পারবে, তুমি সব শিখেছো, ঠিক আছে? হুম, তো চলো বন্ধুরা, এখন মামকে স্কুলে রেখে আসছি, তো সঙ্গে থাকো।
ব্যাগ নিয়ে আসছে।
মাম্মা মনে আছে সব কিছু? ভুল করবে না তো কিছু? যেটা বুঝবে না মিসকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? হুম, আর ঠান্ডা মাথায় লিখবে, এদিক ওদিক তাকাবে না, ঠিক আছে? হুম, চলো, সবাই চলে এসেছে, আসেনি, চলো। হুম, ফুল লাগবে? হুম
পোকা পোকা।
হুম, চলো চলো, টাটা মাম্মা, টাটা, চলো টাটা। তো বন্ধুরা, মামকে স্কুলে রেখে আমি বাড়ি চলে এসেছি। এসে এই দেখো স্নান করা কমপ্লিট, আর এখন পুজো দিব। আর আজ যেহেতু মনসা পুজো, দুধ কলা দেবো, দুধ কলা ভাসাতে হবে আমাদের নিয়মে, দুধ কলা ভাসাতে হয় জলে, তো সেটারই আয়োজন করছি। স্নানটা কমপ্লিট করে এখন পুজোর আয়োজন করছি, পুজো করব, তারপরে বাকি সব কাজকর্ম হবে আর কি। তো চলো এখন আমি শাড়িটা পরে নিচ্ছি, শাড়িটা পরে তারপরে পুজো দেবো, তারপরে আবার দুধ কলা ভাসাতে যাব জলে। তো সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, তো দেখতে থাকো।
কয়েল বানাইছিলাম, এইটা না ওইটা ওইটা মানে কয়েল বানাইছিলাম। বিয়ারিংটা যে বসানো থাকে না, ওই বিয়ারিংটার মধ্যে শ্যাফটটা যে বসানো থাকে, হ্যাঁ, এটা টাইট ফিট করে বসানো থাকে। তো এই রডটা তাহলে এটাকে এখন আর না দিইনি, এখন বেলাও গেছে, কালকে সকালবেলার দিকে আইসে।
চলো দরজাটা খোলো। না, এখন চলে এসেছি ঘাটে। তো আমাদের যেহেতু এখানে নদী নেই, আমরা পুকুরেই ভাসাবো। আর এই যে দুধ কলা রেডি করে রেখেছি, তো এখন আমি ভাসিয়ে দেবো।
জয় মা মনসা।
যে এইসবে দুধকলা ভাসিয়ে চলে এসেছি। তো বাড়িতে এখন আবার স্নান করতে হবে, স্নান সেরে বাকি কাজকর্ম করতে হবে। তো চলো। তো বন্ধুরা স্নান কমপ্লিট করে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, পুজো দিতে দিতে সেই অনেকটা সময় পেরিয়ে গেছে, তার জন্য রান্নাবান্নাটাও করে ফেলেছি। তো এদিকে দেখো করেছি লাউ দিয়ে মুগ ডাল করেছি, আর এদিকে করেছি নিরামিষ একটা সবজি, আর এদিকে চাল কুমড়ো বড়া করছি। তো কড়াইতে বড়া বসিয়েও দিলাম, কারণ আজকে নিরামিষ খেতে হবে, আর এমনিতেও শনিবার আমাদের নিরামিষই হয় শনিবার দিন। তো চলো এখন বড়াটা ভেজে নিচ্ছি। আর মামও চলে এসেছে এর মধ্যে স্কুল থেকে, মামের এক্সাম শেষও হয়ে গেছে। তো চলো এখন বড়াটা ভেজে নিচ্ছি, পরে কথা বলছি।
তো খাবার দাবার রেডি। তো এই যে বসে গেলাম এখন খেতে। আর আমি বড়া বাছতে বাছতে অলরেডি মা আমার মা বাবা খেতে বসে গেছিলো আমাকে ছেড়েই আজকে। দেখো ওদের অর্ধেক খাওয়া কিন্তু হয়ে গেছে। তো চলো আমি ওখানে খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। সকলকে টাটা।